তুমি একটা ফোন, তোমার কোনো বিবেচনা নেই।
ওই কি করলি তুই? হ্যাঁ, কি করলি তুই?
হাই হাই, করে কি
তুমি আমার গালে হাত তুলছো।
ভাবি, ও ভাবি,
কি হইছে?
ভাবি, আমার তো সব শেষ, আমি তো নিঃশেষ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, মাথাটা ঠান্ডা করো। এ না বয়, চুপ করে। মা সাথী, যা তো এক গ্লাস পানি নে, বো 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 বো। এখন কও, এত অস্থির হইও না, এখন খুললা কও কি হইছে?
ভাবি, পেটের পোলা যদি দুশ্মন হয়, এসে পোড়া কপাল আর কে আছে কও?
কেন কি হইছে কইবা তো?
ফরিদের বউ পোয়াতি।
এইটা তুমি কি কও রাবেয়া? তোমার পোলা বিয়ে করছে, তোমার বাড়িতে নতুন মেহমান আসতেছে, এইটা তো খুশির খবর। আর এইটা নিয়ে তুমি এত অস্থির হইতেছো কে?
ভাবি, ওই শয়তানের পেটে থেকে যেটা বাইরিব, এইটা কি আমার বংশের বাতি হইব না আন্ধার হইব?
শোনো, তোমার পোলা বিয়া করছে, এখন কামাই রুজি করে, যা হনের হয়ে গেছে। এখন এইটা মাইনা নিয়ে যদি সামনের দিকে আগাইতে পারো তাহলে সব ঠিক হয়ে যাবে।
খালি বিয়া কইরাই ভিটা মাটি সব লেখা নিছে, একটা বাচ্চা হইলে তো হ্যাঁ দাপট আরো বাইরে যাইব। তোমার কি মনে হয় আমার পোলা আমারে রাখবো হিনে ঘাট ধরে নামাই দিব? এই বয়সে আমি কোথায় যাবো, কি করুম ভাবি?
আহারে, অহন পর্যন্ত কিছুই হয় নাই, আগে থেকে কুডাক দিও না তো। আইসো কয়টা দিন থাকো, মাথাটা একটু ঠান্ডা করো। আর ফরিদ তো এমন পোলা না যে মায়েরে বাড়ির থেকে বাইর করে দিব।
ফরিদ যে কেমন পোলা ভাবি তুমি জানো না, পারে তো প্রতিদিন আমার ঘর থেকে নামাই দেয়।
কি এমন কাম ফরিদ করতে পারে, মায়েরে ঘরের থেকে নামাই দেয়?
হ, ওই বউয়ের বুদ্ধিতেই সব করে। আমার পোলাটারে তো নষ্ট করে ফেলাইছে। আমার পোলা কয় ওই বাড়ি নাকি ওর বাবার লিখা দিছে, আমার কোনো অধিকার নাই।
আহারে, পোলা হইয়া কেমনে পারে মায়েরে বাড়ির থেকে বাইর করে দিতে?
সব মিশা কথা, এই সবগুলো হচ্ছে মিশা কথা।
মিছা মিছা কথা মানে?
ফরিদে এরকম কোনো কথা কয় না।
এটা তুই আবার কি কথা কর? মা হইয়া কি পোলার নামে মিছা কথা কইব?
এর মতো মা হইলে মিশা কথা কইতেই পারে, এর কোনো বিবেচনা আছে? হ্যাঁ, ফরিদে কি কইছে আমি জানি না। ফরিদে কইছে আমার বউ এই বাড়িতে থাকবো, হ্যাঁ তাতে কি করবো না করবো আমি জানি না, আমার বউ থাকবো এনে। এটা কি নামা নামের কি আছে?
আর বউ যদি ওই বাড়িতে পাও দেয়, আমি ওই বাড়িতে থাকুম না, ব্যাস।
থাইকো না, থাইকো না। তুমি যদি নিজের ইচ্ছায় তোমার বাড়ি ছেড়ে চলে যাও, এইটার যদি আবার পোলা বাইর করে দিছে, পোলার বউ বাইর করে দিছে, এটা হইব? তোমার না আসলে কোনো বিবেচনা নেই।
তুই মাঝখান দিয়ে কথা কইস না, তুই আমার দুঃখ বুঝবি কি?
আমি সবই বুঝি, হাজার হোক আমার একটা বিবেচনা আছে। আসলে পোলার বউ তোমার পছন্দ না।
চুপ কর। আমার ফরিদ রে আমি আবার বিয়া করম, তুই মাঝখান দিয়ে কোনো কথা কবি না, নাক গলাবি না, একদম কয়ে দিতাছি।
লাল, তুই কথা কইস না, এইটা তুই বুঝবি না। রাবেয়া পোলারে কষ্ট করে জন্ম দিছে, বড় করছে, আর পোলার বউ আইসা যদি রাবেয়ারে নামায় দেয়, এইটা কি সহ্য করা যায়?
আমি বুঝলাম না মামি, তোমরা একই কথা কইতেছো, পোলার বউ হেরে নামাই দিছে, পোলার বউ হেরে নামাই দিছে, পোলার বউ হেরে নামাইলো কই? এই বউ তো এই বাড়িতে উঠতেই পারে নাই, তার নামানোর প্রশ্নই আসতেছে না। হ্যাঁ, বারবার এক কথা কেন কইতেছো? আসল কথা শুনো, যখন শুনছে যে তোমার পোলার বউ প্রেগনেন্ট, তখনই তার আর সহ্য হয় নাই, তখনই তার মাথা গরম।
অগো যদি এখন একটা পোলা হয় ওরা আমারে রাখবো? এখনই যে চোটপাট, ওরে বাবা। ফরিদের বউ আমারে কয় কি এইটা আমার স্বামীর বাড়ি।
মামি আচ্ছা, হে কোন ভুল কথাটা কইছে আমার কও। আমার না না, হ্যাঁ বিয়ে করছে না, তার স্বামীর বাড়ি এটা না, তার স্বামীর বাড়ি নাকি স্বামীর বাড়ি কইব নাকি দুলাভাইয়ের বাড়ি কইব?
এইটা কোনো বিয়াই না, হ্যাঁ এটা হচ্ছে ষড়যন্ত্র। আমার পোলারে ফাঁসাইছে। কেউ কোনোদিন দেখছে যে মোহরানার ঘরে ওই জমি লেখা দেওয়ার কথা? হ্যাঁ, ওরা কাবিন জালিয়াতি করছে। এটা কিসের বিয়া?
এইসব কথা বললে কোনো লাভ নাই, এটা কোনো বিবেচনার মতো কথা না। তোমার পোলা ঠিকই বিয়া করছে, আর সবচেয়ে বড় কথা এইসব বিয়ে হয় না বিয়ে হয় না আমি মানি না, এসব চিল্লায় কোনো লাভ হইব না, ঠিক আছে? তোমার যে পোলা ফরিদে, হে তার বউয়ের জন্য পাগল, এটা তুমি জানো না?
হ, পেটের পোলা এখন আমার বড় শত্রু।
এই কথা কইও না, এই কথা কইও না খালা, এটা ঠিক হইতেছে না। পেটের পোলার লগে শত্রুতা কইরো না, বিয়া যেহেতু করেই ফেলছে, তুমি কি তার ঠেলে ফেলে দিতে পারবা? আমার মনে হয় সবকিছু মাইনা নিয়া ওরা সংসারটা করুক, একটু ধৈর্য ধরে থাকুক।
কিসের সংসার? ওইটা আমার বাড়ি, আমার।
হ্যাঁ তোমার, সবই তোমার, এ তোমার করতে করতে শেষ হয়ে গেল। তোমার তো আসলে কোনো বিবেচনা নাই, এই ঘর বাড়ি সব নিয়ে তুমি কবরে যাও, ঠিক আছে? তুমি একটা ফোন, তোমার কোনো বিবেচনা নাই।
ওই কি করলি তুই? হ্যাঁ কি করলি তুই?
হায় হায়, করে কি
তুমি আমার গালে হাত তুলছো, আমার গালে হাত তুলছো তুমি।
রাবেয়া?
তুমি শুনলা না কি করলে আমার? চুপ কর।
আমি কারো আমি কিন্তু এসব কালা ফালা মানুষ।